সবজি দিয়ে ধনেপাতা দিয়ে এরকম জ্যান্ত রুই মাছের পাতলা ঝোল কিন্তু গরম গরম ভাতে দারুণ লাগে। তো আজ আমি আপনাদের সঙ্গে একদম সহজভাবে রুই মাছের এই পাতলা ঝোলের রেসিপিটি শেয়ার করব। তো চলুন দেখে নিই আজকের রেসিপিটা। এখানে আমি সবজির মধ্যে আলু আর পটল নিয়েছি। তোমরা চাইলে কিন্তু এর মধ্যে পেঁপেও অ্যাড করতে পারো বা বেগুনও অ্যাড করতে পারো।
পারো।
আলু আর পটল এরকম লম্বা লম্বা করে কেটে রেখেছি। মাছের ঝোলে কিন্তু এরকম লম্বা লম্বা সবজি খেতে বেশি ভালো লাগে। আর এখানে আমি পাঁচ পিস রুই মাছ নিয়েছি, অর্ধেক মাথা নিয়েছি। মাছের মধ্যে এখন হাফ চামচ লবণ আর হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এইভাবে ভালো করে মাছের গায়ে নুন আর হলুদটা মাখিয়ে নিচ্ছি। নুন হলুদ মাখিয়ে মাছটাকে আমি সাইডে রেখে দেবো দশ মিনিটের জন্য। ততক্ষণ মশলাটা রেডি করে নিচ্ছি।
একটা
মিক্সিং জারের মধ্যে দিলাম চার কোয়া রসুন, হাফ ইঞ্চ আদা, কয়েকটা কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর মিডিয়াম সাইজের পেঁয়াজের হাফ পেঁয়াজ এখানে আমি দিলাম। এই মাছের ঝোল বানানোর জন্য আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ ব্যবহার করেছি। তার মধ্যে হাফ পেঁয়াজ এর মধ্যে মশলার মধ্যে দিলাম আর দেড়টা পেঁয়াজ আমি কুচি করে কেটে রেখেছি। আর এক চামচ গোটা জিরে দিয়েছি। জল দিয়ে ভালো করে একটা স্মুথ পেস্ট তৈরি করে রাখবো মশলাটার। এইদিকে কড়াইতে তেল গরম করে মাছগুলো ভেজে নিচ্ছি। তো এইভাবে খুন্তির ওপর মাছটা নিয়ে তেলের ওপর দিলে কিন্তু তেল ছেটার সম্ভাবনাটা কম থাকে। তো আমি বরাবর এইভাবেই মাছটা ভাজি। তো এই যে একটা সাইড ভাজা হয়ে গেছে, এখন পাল্টে আর একটা সাইড ভেজে নিচ্ছি। যেহেতু জ্যান্ত মাছ তার জন্য কিন্তু একদম কড়া করে ভাজছি না, হালকা করে দুটো সাইড ভালো করে ভেজে নিয়েছি। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিলাম। এই তেলের মধ্যে আমি মাছের মাথাটা ভেজে নিয়েছিলাম। এখন সবজিগুলো ভেজে নেব। তো প্রথমে পটলটা দিয়ে একটু লাল করে ভেজে নিচ্ছি। পটলটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। কড়াইতে আরও একটু তেল দিয়ে আলুগুলোকে নুন আর হলুদ দিয়ে বেশ লাল করে ভেজে তুলে নিতে হবে। তো এই যে অল্প পরিমাণে ওয়ান ফোর টেবিল স্পুনের মতো লবণ আর হলুদ গুঁড়ো দিলাম। নেড়ে চেড়ে বেশ লাল করে ভেজে নিচ্ছি। তো এই যে আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি।
এইভাবে
আগে আলু আর সবজিগুলোকে ভেজে নিলে কিন্তু রান্নার স্বাদটা অনেক ভালো হয়। তো কড়াইতে আরও এক চামচের মতো তেল অ্যাড করলাম। ফোড়নের জন্য দিচ্ছি হাফ চামচ গোটা জিরে। জিরেটা ফুটে উঠলে এর মধ্যে দিচ্ছি দুটো তেজপাতা আর যে দেড়খানা পেঁয়াজ আমি কুচি করে কেটে রেখেছিলাম সেটাও অ্যাড করে দিলাম। মিডিয়াম সাইজের দেড়খানা পেঁয়াজ আছে এতে, আর হাফ পেঁয়াজ আগেই দেখালাম মশলার মধ্যে দিয়েছি। তো পেঁয়াজটাকে এখন লাল করে ভেজে নিচ্ছি। হালকা কালার চেঞ্জ হয়ে আসলেই এর মধ্যে আমি দিয়ে দিলাম আগে থেকে যে মশলাটা বেটে রেখেছিলাম সেটা। মশলাটা দেওয়ার পর মিডিয়াম ফ্লেমে দু তিন মিনিটের জন্য ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলার জল জলে ভাবটা যখন শুকিয়ে আসবে তখন এর মধ্যে অ্যাড করতে হবে এক চামচ লবণ, হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। মশলার বাটিটা ধুয়ে অল্প একটু জল অ্যাড করে ভালো করে মশলাটাকে আরও দু তিন মিনিটের জন্য কষিয়ে নিচ্ছি।
মশলাটা দু মিনিটের মতো কষানোর পর আমি এখানে ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। এখন আলুটা দেওয়ার পর বেশ কিছুক্ষণ ভালো করে সব কিছু কষিয়ে নেবো এভাবে মিডিয়াম ফ্লেমে ঢাকা চাপা দিয়ে দিয়ে, যাতে আলুটা একটু সেদ্ধ হয়ে আসে। তো প্রয়োজন পড়লে এখানে কিন্তু অল্প অল্প গরম জল অ্যাড করে ভালো করে সমস্ত মশলা কষিয়ে নিতে হবে। তো আলু দেওয়ার পর দু তিন মিনিট ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে আমি ভেজে রাখা পটলটাও দিয়ে দিলাম। সেম পটলটা দেওয়ার পর আরও দু তিন মিনিটের জন্য কষিয়ে নিতে হবে। মশলা যত ভালো কষানো হবে ততই কিন্তু রান্নার স্বাদটা ভালো আসবে। তো এই যে সমস্ত কিছু কিন্তু খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে প্রয়োজন মতো জলটা দিয়ে দেবো। যতটা ঝোল রাখতে চান সে অনুযায়ী কিন্তু জল অ্যাড করতে হবে। আমি এখানে ফুটন্ত গরম জল দিলাম দু গ্লাসের মতো। রান্নায় গরম জল ব্যবহার করলে কিন্তু রান্নার স্বাদ অনেক ভালো হয়। যেহেতু গরম জল ব্যবহার করেছি, জলটা দেওয়ার সাথে সাথেই কিন্তু ঝোলটা ফুটে উঠেছে। তো এর মধ্যে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকা চাপা দিয়ে আরও দু তিন মিনিটের জন্য ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। এরপর সবশেষের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে ধনে পাতা কুচি আর হাফ চামচ গরম মশলা গুঁড়ো। নেড়ে চেড়ে নামিয়ে নিলেই কিন্তু আমাদের এই সবজি দিয়ে রুই মাছের পাতলা ঝোল একদম রেডি হয়ে যাবে। অবশ্যই এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করি আপনাদেরও ভীষণ পছন্দ হবে।